বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ইসলামিক শরিয়া ভিত্তিক পরিচালিত মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক PLC Birampur বাজার এজেন্ট ব্যাংকের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
Mutual Trust Bank PLC agent bank, Birampur Bazar, high school gate, Faridganj, Chandpur.
আমাদের সেবাসমূহ: সঞ্চয় ও চলতি হিসাব খোলা,
মাসিক সঞ্চয় ও মেয়াদি সঞ্চয় প্রকল্প হিসাব খোলা,
নগদ অর্থ জমা ও উত্তোলন,
অর্থ স্থানান্তর মিউচুয়াল ব্যাংকের যে কোনো হিসাবে,
বিএফটিএনের মাধ্যমে অর্থ স্থানান্তর অল্প সময়ে যে কোনো ব্যাংক হিসাবে,
এমটিবি থেকে বিকাশে, বিকাশ থেকে এমটিবিতে অর্থ স্থানান্তর,
বৈদেশিক রেমিটেন্সের অর্থ প্রদান পিন গোপন নাম্বারের মাধ্যমে,
বৈদেশিক রেমিটেন্সের অর্থ সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে প্রদান,
মাসিক ও মেয়াদি সঞ্চয় আমানতের উপর ঋণ প্রদান,
স্কুল ব্যাংকিং, স্কুল ফি গ্রহণ, শিক্ষকদের বেতন প্রদান সহ অন্যান্য সুবিধা।
বিদ্যুৎ বিল গ্রহণ, পল্লী বিদ্যুৎ, ডেসকো, ডিপিডিসি।
ইসলামিক শরিয়া ভিত্তিক পরিচালিত।
দ্রুত সময়ে সকল ধরনের ব্যাংকিং সেবা পেতে আজই চলে আসুন mutual trust bank PLC agent bank, Birampur Bazar, high school gate, Faridganj, Chandpur.
মোবাইল 0171।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha Voice Studio, কাশিয়ানী বাজার, গোপালগঞ্জ।
মোবাইল 01727021163।